সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো যে আমার কষ্ট করে আমার এই ভিডিওটা একটু দেখবেন। প্রথমত হচ্ছে আপনার ভিডিও ভাইরাল করার চেষ্টা অনেকে করেন। আমি আপনাদেরকে একটা তিনটে সিস্টেম আজকে আপনাদেরকে তুলে ধরবো এই ভিডিওটা কীভাবে ভাইরাল করবো। আপনারা সবাই কম বেশি অবগত আছেন যে আমার সাইটের মধ্যে একটা নতুন আপডেট আসছে, সেটা হলো হোয়াটস অ্যান্ড আর্ন, ঠিক আছে? তো এটা আসলে আমাদের ভিডিও ভাইরাল ক্ষেত্রে কতটা উপকারে আসবে এই বিষয় নিয়ে তো বলবোই, উইথ আপনার একটা ভিডিও ভাইরাল করার জন্য অন্য আরও কী পন্থা আছে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। প্রথমত হচ্ছে আমরা 3 ডট মেনুতে ক্লিক করে আমরা সবাই ড্যাশবোর্ডের মধ্যে আসলাম, 3 ডট মেনুতে গেলাম, রিয়েল ক্রিয়েট রিয়েল ভিডিও ভিউতে একটা ক্লিক করলাম, দেন শেয়ার your video এখানে একটা ক্লিক করলাম, ঠিক আছে, ওকে ফাইন। তো এখন আমি এখানে যে আসলাম, আসার পরবর্তীতে আমরা এখানে এমবেডেড কোড দিব, এখানে ডিউরেশন কত মিনিট চাইবে, এখানে কতগুলো চাইবে, এটা তো আমি বলে দিচ্ছি। আসলে ইউটিউব সাধারণত কি চায়, যে ইউটিউব চায় হচ্ছে আপনার কাছে যে আপনার ভিডিওটা ছাড়ার সাথে সাথে কি পরিমাণ লাইক আসছে, আপনার ভিডিওতে পক্ষে বিপক্ষে কমেন্ট আছে কি না, আপনার যদি 10 minute 12 minute 15-20 minute 15 minute something ভিডিওটার মধ্যে মিনিমাম অর্থাৎ অ্যাভারেজ ভিউ 3 মিনিট বেশি কিনা, ঠিক আছে, তাহলে একটা ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ মনে করে মোর অ্যান্ড মোর মানুষের কাছে পাঠায়। পাঠানোর পরে যদি ওই ভিডিওটা পাঠানোর পরে যদি মানুষ সেখানে ক্লিক করে যদি দেখা শুরু করে, তাহলে আস্তে আস্তে ভিডিওটা ভাইরাল করা কিন্তু শুরু করে দেয়। কথা বুঝতে পারছেন? তো এখন মেইন বিষয়টা হচ্ছে যে আমরা অনেকেই জব দিই, কী দিই, একটা জব দিয়ে বলি যে আমার ভিডিওটা 3 মিনিট প্লে, 8 মিনিট দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, জব হিসাবে আমরা ব্যবহার করি, তাই না? তা আমি আজকে আপনাদেরকে এই আমাদের এই সাইটটার মধ্যে এমন তিনটা জিনিস আছে যেটা আপনাদের অনেকেরই জানা নাই, অনেকে জানা আছে, অনেকে ব্যবহারও করতেছেন, ঠিক আছে। প্রথমত হচ্ছে যে সবাই মোটামুটি কম বেশি জব বিষয় কিন্তু মোটামুটি কম বেশি অবগত। তাহলে আমরা জব বিষয়ে আমি আর নতুন করে বলছি না, জব দিলে কতটা উপকার হবে সবাই অলরেডি দিচ্ছেন। আচ্ছা, সার্ফিং দিলে অনেকে সার্ফিং দিচ্ছেন না, আবার অনেকে দিচ্ছেন। সার্ফিং দিলে কি উপকার একটু বলে রাখি। সার্ফিং দিলে উপকারটা হচ্ছে, ধরেন আপনি সার্ফিংয়ে 500 সার্ফিং দিলে $200 কাটে না। সার্ফিংটা দিলে উপকার হচ্ছে এটাই যে একটা মানুষ যখন সার্ফিংয়ের মধ্যে ক্লিক করবে তখন কিন্তু যদি আপনার ভিডিওতে যদি ইনফরমেশনটা ভালো হয় তার উপকার আসে, কিন্তু সেই কিন্তু ভিডিওটা দেখাই শুরু করে। কারণ এইখানে যারা অডিয়েন্সগুলো আছে তারা বেশিরভাগই কিন্তু কি ইনকাম করতে আসে। তাহলে আপনি কী ধরনের ভিডিও করেন? Income related. যখন সে সার্ফিংয়ের মধ্যে ক্লিক করে, একটা ভিডিও ওয়াচ করার জন্য ক্লিক করে, হ্যাঁ, তখন সে ভিডিওটা হয়তো আপনি একটা লাইক করতে বলছেন বা একটা কমেন্ট করতে বলছেন, এখানে বাড়তি কিছু লেখা যাবে না, ঠিক আছে। তো লাইক করতে গিয়ে সে কিন্তু ভিডিওটা একটু হলেও দেখে। তা দেখা শুরু করলে সে যদি মনে করে যে দেখি কোন সাইট নিয়ে ভিডিও করছে, আচ্ছা দেখি ওমা ভালো হইতো সাইটটা, ফ্রি সাইট বা ভালো সাইট, একটু দেখা শুরু করে, তাইলে 500 জনের মধ্যে কি 50 জন আপনার ভিডিওটা ফুল দেখবে না? আমি বাদে দিলাম যে 450 জন দেখবে না, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে একটা লাভবান কিন্তু আপনার সাথে সাথে কিন্তু হয়ে যাচ্ছে যে আপনার ভিডিওটা কিন্তু মোটামুটি সাথে সাথে অন্তত এইখান থেকে 100 মানুষ দেখা শুরু করেছে, ঠিক আছে। এবার আসি যে এবারকার ওয়াচ, যেটা নিয়ে আমি এখন আমাদের নতুন আপডেটের বিষয়গুলো নিয়ে কথা বলছি, ঠিক আছে। তো নতুন আপডেটের বিষয়গুলো নিয়ে হচ্ছে যে এইখানে ইউটিউব নিজেই এমবেডেড কোড ব্যবহার করতে বলা হচ্ছে বিভিন্ন সাইটের মধ্যে। এটা ইউটিউবেরই কিন্তু রিয়েল নিয়ম এবং রিয়েল মানে ভাবে যে আপনি দেখবেন অনেক বড় বড় ভালো ভালো সাইটগুলো, তুমি তো বড় বড় সাইটগুলো অনেক বড় বড় যারা ইউটিউবার আছে তাদের নিজস্ব ওয়েবসাইট আছে, তাদের নিজস্ব ওয়েবসাইটের মধ্যে তারা ইউটিউবের ভিডিওগুলো শো করে রাখছে। কেন? কারণ ওটা রিয়েলভাবে ভিজিট হয় বা রিয়েলভাবে ওয়াচ হয়, রিয়েলভাবে কিন্তু ভিডিও মানে ভিজিট হয়। কীভাবে রিয়েল হতে হবে সেটা হচ্ছে এমবেডেড কোডের মাধ্যমে। আর আমাদের সাইটের মধ্যে আমরা ইউটিউবের একটা ভালো এপিআই ব্যবহার করেছি, ঠিক আছে। এমবেডেড কোডের মাধ্যমে, এটা এমবেডেড কোড ব্যবহার করতে ইউটিউবে নির্দেশ করে, আমরা না। ইউটিউব নিজে বলা যে আপনি আমার ভিডিওটা যদি কোথাও যদি নেন, কোনো সাইটে যদি দেন, সেটা এমবেডেড কোডের মাধ্যমে দেন, তাহলে ভিডিওটা কী হবে, রিয়েল ভিজিট হবে, রিয়েলভাবেই কিন্তু আপনার ওয়াচ টাইমটা হবে, ঠিক আছে। তো ধরেন আমি এখানে এমবেডেড কোডটা দিব, এমবেডেড কোড কি কতটুকু নিতে হবে এটা আমি বলে দিব। তারপরে হচ্ছে ডিউরেশন, যে আমরা কত মিনিট নিতে চাই, 8 মিনিট, 4 মিনিট, 3 মিনিট, 2 মিনিট, যে যতটুকু নিতে চায়। মাত্র 30 সেকেন্ড আছে, 1 মিনিট আছে, 3 মিনিট আছে। আচ্ছা যাক, তো 3 মিনিটের জন্য আমি এখানে কতগুলো চাচ্ছি, ধরেন আমি 400 চাচ্ছি, তাই না? তো 400 আমি যদি এখানে দেখেন এখানে $8 যাবে, ঠিক আছে। আমি যদি এখানে মাত্র 1 মিনিট দিই তাহলে আমার $3 যাচ্ছে, ঠিক আছে, ওকে ফাইন। তা আমি যদি এখানে অ্যাড ভিডিওতে একটা ক্লিক করি তাহলে আমার ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ওকে। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে আমরা এইখানে এই ভিডিওটা আসলে কিভাবে দেখে এটা একটু আপনাদেরকে আগে দেখাই দিতে হবে। ভিডিওটা দেখে হচ্ছে এই যে আমি হোয়াটস অ্যান্ড আর্নে ক্লিক করার পর হোয়াটস নাও, আমি যদি এইখানে হোয়াটস নাওতে একটা ক্লিক করে দেখেন, আমি আমার একটা ভিডিও নিচ্ছি, এই ভিডিওটা আমাকে ওয়াচ করতে হবে 1 মিনিট। আমি 1 মিনিট ইউটিউব, এটা কিন্তু ইউটিউবে প্লে হচ্ছে কিন্তু, এই যে দেখেন সব ইউটিউবের, এটা কিন্তু ইউটিউবের এমবেডেড কোড ব্যবহার করে আমি এমবেডেড কোড দেখাই দিব। আমি যদি এখানে প্লেতে একটা ক্লিক করি তাহলে দেখেন এখানে টাইম কাউন্ট হচ্ছে, দেখেন 57, তার পরবর্তীতে 54।
এখানে এখন সেম পাসওয়ার্ড আবারও নিচ্ছে। এরপর আই অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে,
ভিডিওটা বন্ধ করি, ভিডিওটা বন্ধ করলাম, দেখেন টাইম কাউন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখেন এই যে দেখেন টাইম কাউন্ট বন্ধ হয়ে গেছে। আমি যদি আবার ভিডিওটা অন করি আবারও টাইম কাউন্ট হবে, দেখেন টাইম কাউন্ট হচ্ছে।
আমি আপনাদেরকে সরাসরি অ্যাকাউন্টের মধ্যে গিয়ে দেখাচ্ছি। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, এখন
আমি যদি আবার বন্ধ করে দিই আবারও টাইম কাউন্ট বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমাকে 1 মিনিট দেখতেই হবে বাধ্যতামূলক। আপনি হয়তো অনেকে বলবেন যে ভাই যদি ভিডিওটা টেনে দেয়, আমি টেনে দিই, দেন কোনো লাভ হয় না। দেখেন আমি টেনে দিচ্ছি, কোনো লাভ হচ্ছে না। অর্থাৎ এইখানে টাইম কিন্তু কাউন্ট হবে না। অর্থাৎ এইখানে যখন আপনার 1 মিনিট শেষ হবে তখন এখানে লেখা আসবে হোয়াটস অ্যান্ড আর্ন, ঠিক আছে, আর্নটা চলে আসবে। অর্থাৎ বাধ্যতামূলক ভিডিওটা আমাকে 1 মিনিট দেখতেই হবে, ঠিক আছে, তাহলে এখানে আর্নটা হবে। অর্থাৎ এই ক্ষেত্রে যারা ওয়ার্কার আছে তাদের সুবিধা হচ্ছে যে তারা ভিডিওটা প্লে করে ফেলে রাখলো, নির্দিষ্ট টাইম শেষ হলো তারা নেক্সট অ্যান্ড আর্নের মধ্যে ক্লিক করে দ্বিতীয় ভিডিওটাতে মধ্যে চলে আসবে। এক্ষেত্রে তাদের স্ক্রিনশট বা কোনো কিছু জমা দিতে হলো না, ঠিক আছে। এইভাবে করে কিন্তু একটা মানুষ কিন্তু 100% রিয়েলভাবে ওয়াচটা কিন্তু নিয়ে নিতে পারতেছে। তাহলে দেখেন, আপনি যদি আমাদের সাইটের মধ্যে যদি প্রথমে একটা জব দেন, তাহলে জবে আপনি উপকৃত হইলেন। অ্যাট এ টাইম আপনি যদি একটা কিছু সার্ফিং মাইরা দেন, অ্যাট এ টাইম যদি আপনি ভিডিও হোয়াটসের মধ্যে কিছু মাইরা দেন, তিনটা জিনিস একসাথে যদি আপনি ঠিকঠাক মতো যদি আপনি দিতে পারেন অ্যাট এ টাইমে, তাহলে আপনার ভিডিওটা ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকেন, আপনি কোনো সাইডে কোথায় জব দিচ্ছেন, কার সাইডে জব দিচ্ছেন, আপনি নিশ্চিত থাকেন ইনশাল্লাহ অন্য যত ভিডিও আছে এই ভিডিওতে আপনি 100% ভালো রেজাল্ট আপনি পাবেন যদি তিনটাই সিস্টেম একসাথে ব্যবহার করেন, ঠিক আছে। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি 2, 4 বার, 10 বার, 15 বার দিয়ে দেখেন, রেজাল্ট আপনি নিজে বুঝতে পারবেন, আমার কিছু বলার নাই। আবার 100% আপনি অন্তত ওয়াচটা পেয়ে যাচ্ছেন। সার্ফিংয়ের উপকারটা কি সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, জবের উপকারটা অলরেডি আপনারা জানেন। তাহলে তিনটে সেবা যদি আপনি অ্যাট এ টাইম একই সময় নেন, তাহলে আপনি নিজে চিন্তা করে দেখেন যে আপনি ভিডিওতে কতটা ভালো রেজাল্ট আপনি পাচ্ছেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি বুঝতে পারেন তাহলে আপনারা এই সেবাটা ব্যবহার করতে পারেন, এই তিনটে সেবা ব্যবহার করতে পারেন। নতুন সেবাটা তো আপনি বুঝাই দিলাম আপনাদেরকে। তা এখানে এমবেডেড কোডটা কীভাবে নেবেন সেটা একটু বলে দিচ্ছি। আমরা গুগল ক্রোমে আসবো। গুগল ক্রোমে এসে অবশ্যই আপনাকে m.youtube আসতে হবে। m.youtube আসার পরে আপনি জাস্ট সরাসরি চলে যাবেন 3 ডট মেনুতে গিয়ে এখানে ডেস্কটপ মোডটা করে নেবেন, কারণ আপনাকে অবশ্যই কম্পিউটার করে নিতে হবে বা ডেস্কটপের মাধ্যমেই কিন্তু এমবেডেড কোড নিতে পারবেন। তো ডেস্কটপ মোডটা করে নিলাম। এরপর আমি কোন ভিডিওটার আমি বা এমবেডেড কোড নিব, আমি ধরেন এখানে একটা ভিডিওতে ক্লিক করলাম, ঠিক আছে, আমি ভিডিওটা একটু অফ করলাম। আচ্ছা, এরপর আমি এখানে শেয়ারের মধ্যে ক্লিক করলাম। আচ্ছা, শেয়ারের মধ্যে ক্লিক করলে আমরা এখানে একটা জিনিস পাইলাম, সেটা হলো এই যে দেখেন এমবেডেড, আমরা এখানে ক্লিক করলাম, এমবেডেডের মধ্যে ক্লিক করলাম। করার পরে আপনি এখানে দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, এই দেখেন এমবেডেডের মধ্যে থেকে শুরু করে স্ল্যাশের মধ্যে WC থেকে শুরু করে প্রশ্নবোধক চিহ্ন পর্যন্ত। আবারও বলছি, না বুঝলে আপনারা বললেন। অর্থাৎ আপনি এই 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 প্রশ্নবোধকটা নেওয়া যাবে না, কিন্তু প্রশ্নবোধকটা 8 পর্যন্ত, 8 এখান পর্যন্ত, কোন পর্যন্ত, কোথা থেকে, এই W থেকে। আপনি মার্ক করাটা দেখেন, আবারও বলছি আপনি মার্ক করাটা একটু দেখেন, আমি একটু অপেক্ষা করতেছি। এই জায়গাটা আপনি কপি করে নেবেন, জাস্ট আর কিচ্ছু না। এইটুকু নিয়ে আপনি ওই যে প্রথমে আমি আপনাদেরকে যে দেখাইছিলাম সেখানে আপনারা এমবেডেড কোডের মধ্যে সেখানে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে।
তো আমি আবার এই যে এই জায়গাটার মধ্যে, এই যে এই জায়গাটার মধ্যে আপনারা দিয়ে দিবেন। তারপরে কত মিনিট আপনি নিতে চান, কতগুলো নিতে চান দিয়ে অ্যাড ভিডিওতে ক্লিক করবেন। যখন আপনি অ্যাড ভিডিওতে হয়ে যাবে তখন আপনি এখানে ক্লিক করে এই যে দেখেন আপনি অল ক্রিয়েটেড ভিডিওতে ক্লিক করবেন, আপনার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন এবং এডিট করে আপনি চাইলে আরও বাড়াইতেও পারবেন। এখানে আমার দেওয়া নাই এই আইডিতে, অন্য আইডিতে দেওয়া আমার, ঠিক আছে। আশা করি আমি বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ারলি বুঝতে পেরেছি। আপনারা এই সেবাটা ব্যবহার করেন। তিনটা সেবা বলছে, তিনটা সেবা আপনি অ্যাট এ টাইম ব্যবহার করে দেখেন, রেজাল্ট আপনি নিজেই বুঝতে পারবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আপনার রেজাল্টটা কতটা ভালো এসেছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ওকে, আমার সকল ভাইদেরকে অনুরোধ করছি ভিডিওটা দেখেছেন এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।